বেইজিংয়ে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে দেখা করে দেশটির সঙ্গে মতভেদ সত্ত্বেও পারস্পরিক সহযোগিতার বার্তা দিয়েছেন ট্রেজারি সেক্রেটারি জ্যানেট ইয়েলেন। লিকে উদ্দেশ্য করে ইয়েলেন বলেন, যদিও আমাদের আরও অনেক কিছু করার আছে, তবুও আমি বিশ্বাস করি যে গত এক বছরে আমরা আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও স্থিতিশীল করার চেষ্টা করেছি। ইয়েলেন আরও বলেন, এর মানে আমাদের মতভেদ উপেক্ষা করা বা কঠিন সম্পর্কের বিষয়গুলো এড়ানো নয়। আমি বোঝাতে চেয়েছি, আমরা যদি একে অপরের সঙ্গে সরাসরি এবং খোলামেলা যোগাযোগ করি, তবেই আমরা অগ্রগতি করতে পারব। এ সময় লি বলেন, ইয়েলেনের সফরের প্রতি মিডিয়ার আগ্রহ প্রমাণ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীন সম্পর্ক বৃদ্ধির প্রত্যাশা ও আশা করে। চীন সরকারের ভর্তুকি এবং কিছু সহায়ক নীতির কারণে দেশটি বিপুল সংখ্যায় সোলার ও অন্যান্য জ্বালানি উৎপাদন করছে, যা অত্যন্ত কম দামে বিশ্ববাজারে ছড়িয়ে গেলে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোতে বেকারত্ব ও অর্থনৈতিক চাপ তৈরি হবে। এসব বিষয় নিয়ে আলোচনা করতে ইয়েলেন চীন সফর করছেন। চীনের ভাইস প্রিমিয়ার হে লাইফং এর সঙ্গে গুয়াংঝুতে দুদিন ধরে বর্ধিত বৈঠকের পর দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন জ্যানেট ইয়েলেন। বৈঠক নিয়ে এক বিবৃতিতে জানানো হয়, যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে আরও ভারসাম্যপূর্ণ অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য বেশি পরিমাণ লেনদেন করতে সম্মত হয়েছে। বৈঠকে দুই দেশ মানি লন্ডারিং রোধে বিনিময় ব্যবস্থা শুরু করতেও সম্মত হয়েছে বলে ওই বিবৃতিতে জানানো হয়েছে। তবে কখন এবং কোথায় আলোচনা হবে তা তাৎক্ষণিকভাবে পরিষ্কার করে বলা হয়নি। এই বিষয়ে ইয়েলেন বলেন, বিশ্বের দুটি বৃহত্তম অর্থনীতি হিসেবে নিজের দেশ এবং বিশ্বের কাছে আমাদের জটিল সম্পর্ককে দায়িত্বের সঙ্গে পরিচালনা করা, বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতা করা এবং নেতৃত্ব দেওয়ার দায়িত্ব রয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার জানিয়েছে, চলতি সপ্তাহের সোমবার ও মঙ্গলবার চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে দেখা করার জন্য রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের পরিকল্পিত সফরের সঙ্গে ইয়েলেনের সফরটি একই সময়ে মিলে গেছে। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পর থেকে ক্রেমলিনের সঙ্গে চীনের বাণিজ্যের উত্থান হয়। যদিও চীন রাশিয়াকে অস্ত্র সরবরাহ না করলেও যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছে চীনের এমন কিছু আইটেম বিক্রির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে যা সামরিক এবং বেসামরিক কাজে ব্যবহার থাকতে পারে। এক সংবাদ সম্মেলনে ইয়েলেন রাশিয়ার বিষয়ে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিয়েও বক্তব্য রাখেন। ইয়েলেন বলেন, আমরা মনে করি আরও কিছু করার আছে, কিন্তু আমি এটিকে এমন একটি ক্ষেত্র হিসেবে দেখি যেখানে আমরা সহযোগিতা করতে সম্মত হয়েছি এবং আমরা ইতিমধ্যে কিছু অর্থপূর্ণ অগ্রগতি দেখেছি। চীন বুঝতে পেরেছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আমাদের জন্য কতটা গুরুতর সমস্যা। সাম্প্রতিক বছরগুলোতে বেইজিং এবং ওয়াশিংটনের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা সত্ত্বেও নভেম্বরে সান ফ্রান্সিসকোতে প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে হওয়া বৈঠকের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত হয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিংকেন দ্রুত চীন সফরে যাবে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, দুপক্ষ আরও বেশি সম্পর্কের উন্নতির চেষ্টা করছে। IBTV USA, New York.